আলাইকুম ভিউয়ার্স, অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে চলে আসলাম। আমি মোহাম্মদ রাসেল ইসলাম, আবু রাহিয়ান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম একটি ব্যাটারি গাড়ি, ভ্যান গাড়ি নিয়ে। সেটি হচ্ছে 28 টায়ারের চাকা। গাড়িটি অত্যন্ত ভালো, ইউনিট মোটর এবং ব্যাটারি যে টাইপের দিবেন সেই টাইপেরই ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, আমাদের সামনে যে গাড়িটি দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ রাসেল ইসলাম। তো ভিউয়ার্স, কথা বাড়িয়ে না শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি গাড়ি ফিটিং চলছে আমাদের গ্যারেজে। ওই আরেকটি গাড়ি ফিটিং চলেছিল, ওটা কিন্তু সম্পূর্ণ ভিডিও দিতে পারিনি, গাড়িটা কিন্তু বিক্রয় হয়ে গেছিলো। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আবু রায়হান স্টোর, হলদেগাছি মোড়ে অত্যাধুনিক গাড়ি সামগ্রী জিনিসপাতি পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটির রং হবে, কালার হবে, নতুন বডি সেট হবে, ব্যাটারি সেট হবে, সেই রকম লাগবে, দেখলেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। একটি গাড়ি এক এক রকম টাইটেল দিয়ে তৈরি করে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে চলে আসলাম আবারও ব্যাটারি ভ্যান গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, যে গাড়িটি আপনাদেরকে দেখিয়েছিলাম রং ছাড়া, এই গাড়িটি আবার রং করা হয়ে গেছে অলরেডি, আমাদের কাছে কমপ্লিট আটের কাম। এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও একটু একটু করে হলেও আমি দেখাবো। আবু রায়হান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। আমি প্রোপাইটার মোহাম্মদ রাসেল ইসলাম। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে নতুন নতুন গাড়ি ফিটিংয়ের কাজ সবসময় হয়ে থাকে। ইতিমধ্যে আমাদের কাছে কাজ চলছে অলরেডি, সেই কারণে আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানো আমি মনে করি অত্যন্ত জরুরি এবং ভালো কিছু আপনারা অবশ্যই আশা করবেন যে ভালো কিছু হবে আপনাদের। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই গাড়িটি কিন্তু 52 চ্যাসিসের, বক্স ফ্রেম, এমটিএফের, আপনার মার্গার নতুন টায়ার আরএফএল ডিসেনের লাগানো আছে। অবশ্যই ভালো হবে, আমরা ব্যবহার করতে দিচ্ছি মানুষকে এবং আমরা লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, গাড়িটি দেখলে ভালো লাগছে নাকি খারাপ লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট রিপ্লাইয়ের উপরে আমাদের অল ডিফেন্সটা আমাদের দাঁড়িয়ে থাকে এই ভিডিও করার। তো ভিউয়ার্স, সর্বপ্রকারে দেখতে পাচ্ছেন যে আবু রায়হান স্টোর প্রোপাইটার মোহাম্মদ রাসেল ইসলাম, এখানে ভ্যান রিক্সা যাবতীয় পার্টস, সর্বপ্রকার ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার সুলভ মূল্যে বিক্রি করা হয়। হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ।
তো ভিউয়ার্স, আমার দোকান কিন্তু অনেক একটু হালকা টাইপের, অতটা বড় টাইপের দোকান নয়। দেখতে পাচ্ছেন আমার ভিউয়ার্স, আমার দোকানে আমার ছোট ভাই কিন্তু থাকে, কাজ করছে, আবদুল্লাহ তার নাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্যাটারি যাবতীয় মালামাল সম্পূর্ণরূপে মালামাল থাকে।